মেয়েকে শাসন করায় মা বাবার বিরুদ্ধে মামলা করেছে মেয়ে এবং রায়ও এসেছে মেয়ের পক্ষে ইসলাম বিষয়ে কি বলে আমি এই ভিডিওটা চাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড হতে লিসেন টু মি অল দা পিপল ইন দা ওয়ার্ল্ড দোজ টু পিপল ওভার देयर আর নট মাই মম এন্ড ড্যাড ঢাকার সিএমএম আদালতে বাবা মায়ের বিরুদ্ধেই মামলা করেন এই তরুণী এ বিষয়টা অত্যন্ত মর্মান্তিক বিষয় বলে আমরা মনে করছি বর্তমান সময়ে আমাদের সন্তান আদি যখন একটু বড় হয়ে যায় অনেকটাই এখন সন্তান আদি ব্যাপরোয়া হয়ে যায় এবং এতটাই ব্যাপরোয়া হয় এই সন্তানদেরকে কন্ট্রোল করা কোনোভাবেই মা বাবার পক্ষে আর সম্ভব হয় না বড় দুঃখজনক এক মহাসত্ত্ব আমরা দু হাজার পঁচিশে এসে নিজের চোখে দেখলাম অসংখ্য মিডিয়া কাভারেজ দিচ্ছে যে মেয়ে মা বাবার বিরুদ্ধে দাঁড়িয়েছে আমরা তো এও দেখেছি মেয়ের হাতে মা বাবা ফোন হয়েছে এই বিষয়গুলো আমরা খুব স্বাভাবিক মনে করি কিছুদিন এই বিষয়গুলো ট্রেন্ডিং এ থাকে এরপরে আমরা ভুলে যাই এই বিষয়গুলো কিন্তু স্বাভাবিক না অস্বাভাবিক বিষয় নবী আলী সালাম বলছেন এমন একটা সময় তোমরা দেখবা যে সময়টা এত ভয়াবহ হবে হাত্তা ইয়াক্তুলা আবাহু পিতামাতাকে শুধু ব্লেম দিবে না এখনকার মেয়েটা তো ব্লেম দিচ্ছে শুধু ব্লেম দিবে না পিতা মাতাকে রীতিমতো সন্তান আমি তো দেখতে পাচ্ছি যত যত আধুনিক আমরা মোবাইলে আর্টিফিশিয়াল বেশি করছে আমার বাংলাদেশে তত বেশি কেমন জানি আমরা এখন অমানুষ হয়ে যাচ্ছি পিতা মাতার সাথে সুন্দর আচরণ আমরা অনেকেই ভুলে যাচ্ছি পিতামাতার সাথে খারাপ ব্যবহারকে আমরা ব্যবহার বলে মনে করছি অথচ মা বাপ তো তারা দুনিয়ার জীবনেই শুধু মা বাপ কাঁদে না

আল্লাহ আল্লা রবুল আদালতে সেদিন বাপকে আল্লাহ তালা ডাকবেন আল্লাহ জান্নাতের সামনে দাঁড়িয়ে বাপ কাঁদবে আর বলবে আল্লাহ এই না উসরতি কোথায় আমার পরিবার কোথায় আমার ছেলে কোথায় আমার মেয়ে আল্লাহ সেদিন সন্তান আদিদেরকে ডেকে আনবেন অনেক বাপ তাকায় দেখবে মেয়ের গায়ে জাহান নামের পোশাকটা পরা অনেক বাপ তাকায় দেখবে ছেলের গায়ে জাহান নামের পোশাকটা পরা সেই মুহূর্তে আল্লাহর কাছে বলবে আল্লাহ আমি তো আমার সন্তান আদিদেরকে কষ্ট করে এদেরকে রেখে আসছিলাম আমলের উপরে আজকে কেন তারা জাহান নামের পোশাক পরা তো সন্তান আদি জাহান নামের পোশাক পরা থাকবে কেন দুনিয়ার জীবনে যদি আপনি খোঁজখবর না রাখেন এই সন্তান আপনার তেমন কোনো কাজে আসবে না আল হাকনা বিহীন জুরি আল্লাহ হম আল্লাহ সেদিন ওই পিতা সামনে সন্তানকে নিয়ে আসবে তাকায় দেখবে জাহান্নামের পোশাক বা ফাও মাও করে আল্লাহর কাছে কানবে এদের এই দশা কেন হলো প্রিয় ভাইরা সন্তান আদিদের জন্য তাদের ভবিষ্যতের জন্য আমরা কত কিছু করি দিন রাত আমরা পরিশ্রম করি তারা যেন ভালো পড়াশোনা করে ভালো মানুষ হতে পারে চেষ্টা আমরা প্রাণভাবে করি সব চেষ্টার পরেও এই সন্তানাদি অনেক মা বাবার জন্য সেদিন আল্লাহর সামনে জান্নাতের সামনে দাঁড়িয়ে কান্না করার কারণ হবে আজকে এ জাতীয় মেয়েদেরকে দেখলে যারা ওয়েস্টার্ন ট্র্যাডিশনে বড় হচ্ছে ওয়েস্টার্ন কালচারে যারা বড় হচ্ছে এদেরকে দেখলে আমরা নিজেরা বড় অবাক হই যারা পিতামাতার বিরুদ্ধে সে মামলা দায়ের করে যে একটু শাসন করেছে আপনি নেশা করবেন আপনাকে শাসন করবে না আপনি সারা দিন বাজে ছবি দেখবেন মা বাপ প্রাইভেসি নামক এই যন্ত্র আপনার হাতে উঠায় দিয়েছে আপনাকে মা বাপ কিছু বলতে পারে না আমাদের দেশটা কখনো এই স্বকীয়তায় বড় হয়নি আমরা এই স্বকীয়তায় বেড়ে উঠি নাই কিন্তু এখন ইউরোপীয় কালচার এমনভাবে আমাদের ভিতরে আসছে আমরাও এখন তাদের মতো হয়ে যাচ্ছি পিতামাতার বিরুদ্ধে দাঁড়ানো এটা আল্লাহর গজব পড়ার জন্য যথেষ্ট একটা কাজ ওমরে ফারুক ফারুক আল্লাহ তালা আহুর সামনে এসে এক বাপ তার সন্তানকে নিয়ে হাজির হয়েছে যে সে প্রতিনিয়ত আমার সঙ্গে বেয়া করে খালিফাতুল মুসলিমিন আপনার বিচার করে দেওয়া লাগবে অমর আল্লাহ তাল আহু একটু অবাক হলেন আদর করে ডাকলেন ডেকে বললেন তুমি কি তোমার মা বাপের সাথে বেয়াদি করো সন্তান তো বুঝে গেছে যে আজকে বাঁচার কোনো উপায় নেই অমর রাজি আল্লাহ তালা বললেন পরিষ্কারভাবে বলো তুমি কি বেয়াদবি করো সন্তান এবার প্রশ্ন করলেন খালিফাতুল মুসলিমিন আমার কি কোনো হক আমার মা বাপের কাছে ছিল উত্তর দেওয়া হলো হ্যাঁ তুমিও তোমার মা বাপের কাছে কয়েকটা হক পাও না এক নাম্বার তোমার হক তোমার মা বাপ তোমাকে এই পৃথিবীতে তুমি আসার আগেই তোমার বাপ তার চরিত্র ঠিক রাখবে ন্যাক্কার একজন স্ত্রী দেখে তার স্ত্রী হিসাবে গ্রহণ করবে আমরা এই শর্তে একটু চিন্তা করেন কয়জন বাপ হিসাবে আমরা সন্তান পৃথিবীতে আসার আগেই যোগ্য সন্তান যেন পৃথিবীতে আসে এই জন্য প্রস্তুতিমূলক নেককার দিনদার যেন আমার পরিবার হয় এরকম একটা ফ্যামিলি বেছে নিয়েছি এমন কয়জন আছে আমরা বলি আমাদের সমাজে এখন আগে আমরা দেখি যে যে মেয়েটারে বিয়ে করব মেয়েটা সুন্দর কিনা অথচ নাবি আলি সাল্লা বলছেন ফাদ ফার বিদাতি দিন তারিবাতিয়া দা কি আগে দিনদারই প্রাধান্য দাও সৌন্দর্য শেষ হয়ে যাবে অথবা সৌন্দর্য থাকবে টাকা পয়সা শেষ হয়ে যাবে অথবা থাকবে বংশ পরিচয় হয়তো শেষ হয়ে যাবে অথবা থাকবে কিন্তু দিনদারই এমন বিষয় এইটা যদি কেউ প্রাধান্য দেয় এই বরকত থেকে যাবে দুই নাম্বার সন্তানের হক নবী আলী হিসাল সালাম জানিয়ে গেলেন দুই নাম্বার হক হচ্ছে আপনি আপনার সন্তানের জন্য সুন্দর একটা নাম রাখবেন আবদুল্লাহ আব্দুর রহমান আরও যত সুন্দর নামগুলো আছে যেগুলো আল্লাহর প্রশংসা পাওয়া যায় উদ্ভিদ ও হম্মিদ যেগুলোর ভিতরে আল্লাহর প্রশংসা আল্লাহ রাব্বুল আলমিনের এবাদত পাওয়া যায় এইরকম নামগুলা রাখেন এরপরে তিন নাম্বার হক হচ্ছে ছোটবেলাতেই সন্তানদেরকে তাও হিদ শিক্ষা দেওয়া আল্লাহকে চিনানো নবী করিম সাল্লাহ আলী আসাল্লাম সম্পর্কে চিনানো এই জ্ঞানগুলা ছোটবেলা থেকে শিক্ষা দেওয়া সন্তান এখন বলে উঠছে খালিফাতুল মুসলিমিন আমার মা এককার না আমার বাপ আমার সুন্দর কোন নামও রাখে নাই তিন নাম্বারে আমার বাপ আমি সন্তান হিসেবে আল্লাহ পাককে আমাকে চিনায় নাই তাও হৃদের জ্ঞান আমাকে শেখায় নাই বোঝায় নাই আজ তোমর রা দিয়ে আল্লাহ মাথা নিচু করে ফেললেন এজন্য আমরা আমাদের সন্তানদেরকে ভালো কিছু দিতে পারছি কিনা সন্তানদের হকটুকুন আমরা আদায় করছি কিনা এটাও আমাদের কিন্তু জানার বিষয় এবং আমাদের এই জাতীয় মেয়েদেরকে দেখলে আমরা একটু চিন্তায় পড়ে যাই আমরা একটু হতাশায় পড়ে যাই যে আমাদের আগামীর প্রজন্ম যাবে কোন দিকে আমাদের আগামীর প্রজন্ম প্রবষ্টতার দিকে মিসগাইড হয়ে যদি চলে যায় আমরা আমাদের এই প্রজন্মের জন্য কি করলাম তাদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়ে হয়নি হয়তো আমরা হয়তো তাদেরকে বোঝাতে সক্ষম হইনি যদি সক্ষম হতাম আমাদের এই প্রজন্ম মিসগাইড হতো না এজন্য সন্তানদেরকে নাসিহা করবেন নাসিহাতের সময় সন্তানদেরকে নাসিহা করবেন আদর করে ভালোবাসা দিয়ে সোহাগ দিয়ে হাতে ধরে নসিহা করবেন লোকমান আলী সাল্লা সালাম নসিহা করেছিলেন সিও সন্তানকে এইভাবে কত চমৎকার শব্দ চনে চয়নে কত চমৎকার শব্দ চয়নে হে আমার প্রিয় সন্তান খবরদার হে আমার প্রিয় বৎস খবরদার তুমি সিরিক করতে যেও না আদর করে করে তিনি গুলো করেছিলেন এজন্য সন্তানদেরকে নাসিহা করতে হবে এই সন্তানগুলো যেন ভুল পথে পরিচালিত না হয় আমরা নিজেরাও সজাগ থাকতে হবে আমাদের গার্জিয়ানদেরকে সজাগ রাখতে হবে ছোটোবেলা থেকেই সন্তানদেরকে আদর করে সোহাগ করে ভালোবাসা দিয়ে মসজিদমুখী করতে হবে মেয়েদেরকে একটু ডিলে ডালা কাপড় পরাতে হবে আমরা যান ছয় বছরের বাচ্চার একটু টাইট ফিট কাপড় দেখেছে আমরা সেটা কেটে দিয়েছে নুপুর পরা দেখছে ভিতর থেকে জুনজুনি বের করে দিয়েছে যাতে আওয়াজ না হতে পারে কারণ এতে করে শয়তান ঘরের ভিতরে থাকে রহমতের ফেরেস্তা দূর হয়ে যায় তো মেয়েদের ব্যাপারে ছোটকাল থেকেই ডিলে ডালা পোশাক পরতে দেয়া ছোটকাল থেকেই পর্দার বিষয়টা তাকে বুঝিয়ে আনা যে তোমাকে কিছুদিন পরেই কিন্তু পর্দা করা লাগবে যদি আমরা আমাদের সন্তানদেরকে এইভাবে বড় করি তাহলে এই জাতীয় মেয়েদেরকে আমাদের দেখতে হবে না সমাজ সুন্দর হবে রাষ্ট্র সুন্দর হবে ইফটিজিং বন্ধ হবে দর্শনের মতো মারাত্মক বিপদ থেকে বাংলাদেশ বাঁচবে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে হেফাজত করুক আমি